আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শব্দে শব্দে সূরা আল ফিলের ১ নম্বর পর্ব এটি। আল ফিল শব্দের অর্থ হাতি। মোট আয়াত আছে ৫টি, মোট শব্দ আছে ৩৩টি, ২৯টি লিখেছি কারণ একই শব্দ বারবার এসেছে। ১ নম্বর শব্দ হচ্ছে আলাম। আলাম শব্দের অর্থ নাই কি। এখানে দুটি শব্দ রয়েছে, লাম। লাম শব্দ আমরা আগেও পড়েছি, এর শব্দের অর্থ হচ্ছে না অথবা নাই, নেগেটিভ অর্থে ব্যবহৃত হয়। এর পূর্বে যদি আ যুক্ত করি তাহলে এই দুটি মূল্যে অর্থ প্রদান করে নাই কি, এবং শুধু আয়ের অর্থ তখন হয় কি। আলাম নাই কি। ২ নম্বর শব্দ হচ্ছে তার। তার শব্দের অর্থ আপনি দেখেন। ৩ নম্বর শব্দ হচ্ছে কাইফা। কাইফা শব্দের অর্থ কেমন বা কিরূপ। এখানে একটু লক্ষ্য করবেন, লিনের হরফ হচ্ছে দুইটি, ওয়াও এবং ইয়া। জবরের পরে যদি এই লিনের হরফ দুটির যে কোনো একটির উপরে সাকিন আসে সেক্ষেত্রে দ্রুত পড়তে হয়, লিনের হরফগুলোই দ্রুত পড়তে হয়। কাইফা। ৪ নম্বর শব্দ হচ্ছে ফাআলা। ফাআলা শব্দের অর্থ করেছেন। এখানে জবরের ব্যবহার হয়েছে, হরকতের ব্যবহার হয়েছে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। তাহলে আমি যদি শব্দগুলো একত্রে মিলিয়ে পড়ি, আলাম তারা কাইফা ফাআলা, আলাম তারা কাইফা ফাআলা।